দুপাটি ফুলের সুন্দর বাগান, ফুলে ভরে গেছে,
বৃষ্টি হলে আর একটু তরতাজা থাকতো, যে রোদ গেছে দুই দিন।
দেখে মন ভরে যাচ্ছে। দোপাটি ফুল আমার খুব প্রিয় ফুল। এটা লাল ফুল আর এটা হলো আপনার
হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
গোলাপি, খুবই সুন্দর কালার, পার্পেল কালার। এই ফুলগুলো এতই দারুণ যে দেখতে খুব, পাতাগুলো খুব চিরল চিরল, খুব সুন্দর লাগে দেখতে। আমি অতি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর। এই যে পার্পেল কালার, গোলাপি কালার, একটা থেকে একটা কালারের ভীষণ কম্বিনেশন, আর যেটা দেখি সেটাই ভালো লাগে। কি সুন্দর গাছ, নারকেল গাছ। অনেকে নারকেল গাছ দেখেনি, বাচ্চারা এই যে বাধা পড়তেছে, কি সুন্দর বাচ্চারা দোলনায় দোল খাচ্ছে। প্লেজোন খুব ভালো।
শহীদ মিনার, নিম গাছকে অনেকেই দেখেনি। এটা কলেজ বিল্ডিং, এটা একাডেমিক ভবন। পাখি উড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে উড়া পাখি, খুবই সুন্দর। বিকালের এই আকাশটা খুবই দারুণ, মেঘাচ্ছন্ন আকাশ। আম গাছ, কৃষ্ণচূড়া। আমার মেয়ে আমাকে খুঁজে বেড়াচ্ছে। এখানে এখানে দাঁড়াও, ওখানে একটু দাঁড়াও। এই যে আমার মামনি চলে এসেছে। হুম, সোনামণি আমার নাচ করলো, করে আবার একটু খেলাধুলা করতেছে। এই যে দুষ্টুমি, বাচ্চাদের একটু খেলাধুলার খুব দরকার, সেই জন্যই নিয়ে এসেছি। নাচ গান অনেক কিছুই করলো, তারপরে এই যে ছোটাছুটি করতেছে। ঘাস ফুল, এই ফুল সারা বছর ফোটে। আর দোপাটি সিজনাল ফুল, আমরা অনেকেই দোপাটি ফুল চিনি না। লাল দোপাটি নিয়ে গানও আছে খুব সুন্দর সুন্দর। রঙ্গন ফুল, গাছের গোড়া বাঁধানো, কি সুন্দর সিনারি। মাধবীলতা, এটা সিনারি এতই সুন্দর, খুবই সুন্দর। এই যে আম গাছ, সব মিলিয়ে খুবই সুন্দর। মাধবীলতাটা কত সুন্দর বাতাসে দোল খাচ্ছে, তারপরে ছাদ পর্যন্ত ঠেকে গেছে। এত বড় মাধবীলতার গাছ আমি কোনোদিন দেখিনি, দেখলে খুব ভালো লাগবে। কলাবতী গাছ কি সুন্দর, টবের থেকে দেখে দিচ্ছি, দারুণ।
আতা গাছ, মেহগনি গাছ, যেটা দিয়ে আমরা খাট বানাই, পালঙ্ক বানাই। আমরা তো জানি না কি কাঠ দিয়ে বানাই। খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর। এই যে এখানে একটা, এই যে খেলনা দোলনাগুলো খুবই সুন্দর গাছের ছায়ায়। এটা সেগুন গাছ, আমরা সেগুন গাছ দেখিনি অনেকেই, এই জন্য আমি তুলে ধরলাম। এই যে সেগুন গাছের পাতাগুলো কি বড় বড় হয়। এই যে সপ্তর্ষি কত দুষ্টুমি যে করছে। বাড়িতে খেলা হয় না একা একা, সেই জন্য ও অনেক খেলাধুলা করে নিচ্ছে। আবার উঠছে। খুব ভালো লাগবে এই ভিডিওতে। আমি অনেক রকম গাছ দেখিয়েছি। এই যে আম গাছ, বড় আম গাছ। সপ্তর্ষি এখন স্লিপারে নেমে যাচ্ছে। খুব সুন্দর কৃষ্ণচূড়া দাঁড়িয়ে আছে, ফুল। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, একটা ছবি নেব। এই যে দোপাটি ফুল, গোলাপি আর লাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখবেন খুব সুন্দর। এই যে কি সুন্দর ফুলের সাথে সপ্তর্ষি একই কালারের জামা। এই দা হুম হুম খুব ক্লান্ত, বিধ্বস্ত দেখাচ্ছে সপ্তর্ষি।
আমাদের দেশটা শব্দ পরিষ্কার।
ওদের ফুল পরি ফুল পরি লাল পরি লাল পরি পরি সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি, আমাদের চেষ্টার স্বপ্ন পুরি।
খুব ভালো হয়েছে নাচটা। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সপ্তর্ষির দুষ্টুমি দেখলেন তো।